আচ্ছা চাচা, আপনি তো হজে যাচ্ছেন তাই না? তো রাগে যাচ্ছেন না বাজে যাচ্ছেন, এই কথাটা আমার বহুদিন ধরে খটকা লেগে আছে, যদি একটু খোলাসা করে বলতেন। আচ্ছা চাচা, মারলেন কিসের জন্যে?
আরে হনুমান, তুই কি কখনো শুনেছিস যে কোনো হজ যাত্রী কখনো টাকি কিংবা বাসে চড়ে হজে যায়?
তো কিসে চড়ে যায়?
প্লেনে চড়ে যায়, প্লেনে।
চাচা, এই প্ল্যানটা আবার কি?
প্লেন জিনিস না, যেটা আকাশ দিয়ে উড়ে উড়ে যায়।
ও এইবার বুঝিয়েছি, যেটা হয়তো আকাশ দিয়ে পাখির মতো উইরিয়া উইরিয়া যায় ওঠে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। চল বাড়ির দিকে যাই, অনেক কাজ আছে। আর শোন, ওই আমি যে হজে যাচ্ছি সেটা এলাকার সবাই জানাই দিছিস তো?
হ্যাঁ, ওটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, নি সবাইকে জানাবো।
হ্যাঁ, ভালো করে সবাই যেন জানে, ঠিক আছে?
আচ্ছা চলেন।
চল বাড়ির দিকে যাই। কালাম না,
আচ্ছা আচ্ছা, ওটা তো কালামি।
সালাম কালাম দিবে তো নাকি?
এই কালাম, এই থাম, এদিকে আসুন।
দেখলি।
এই তুই কি জানিস না আমাদের গ্রামে দশটা না পাঁচটা না একটা মাত্র হজ যাত্রী সামনে মাসে হজে যাচ্ছেন, সম্ভবত সে একজন হাজি। তারা দেখে তোর কি সালাম কালাম কিছুই দিবার ইচ্ছা হয় না। দু চাচার পা ধরে একদম সালাম কর দিনি।
তো চাচা হজে যাচ্ছেন, শুভ কথা, সালাম কালাম দিতে হবে এটাও ঠিক আছে, কিন্তু চাচা লটারি পেয়েছেন না ফ্রিতে যাচ্ছেন কোনটা?
এ কালাম, আচ্ছা আচ্ছা ফিরিতে যাবে কেন রে? চাচার কি ধন সম্পত্তি কম বেড়েছে নাকি?
ধন তো আছে রে, কিন্তু মনে তো নাই।
হ্যাঁ লালটু, চল তো চল যাই আমরা, চল
আসসালামু আলাইকুম চাচা।
এ কালাম শোন, এ চাচা সামনে তো হজে যাচ্ছেন, এ কথা কিন্তু সবাইকে জানাবি, কেউ যেন বাদ না পড়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আর সামনের দিকে হলে কিন্তু সালাম কালাম দিতে ভুলবি না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চাচা চলেন।
চল লালটু যাই।
চাচা এখন তো রোদ নেই, ছাটিতে মেলাই।
মেলা চল যাই।
চাচা, চাচা, ও চাচা, আমি না কয়দিন যাবৎ খাইতে পারতেছি না চাচা, আমার কাজকর্ম নাই চাচা, আমার এইখানে এইখানে ব্যথা করে চাচা, মাঝে মাঝে রক্ত বমি হয় চাচা। আমার না মা বাবা কেউ নাই, আমি তো এতিম, আপনারাই তো আমার মা বাবা, আমাকে একটু সাহায্য করেন না। আমি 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 ভালো হয়ে গেলে আপনার সব টাকা পরিশোধ করে দেবো চাচা, আমার একটু সাহায্য করেন না চাচা।
এ লালটু, ওরে সরা না রে, রে সরা, আমার দামি লুঙ্গিটা দেখি নষ্ট করে ফেলে দিল।
বাবা এই সাইডে এসে একটু বসো বাবা।
কই থেকে পাগল ছাগলগুলো আসে যে।
চলেন চাচা। আসলে চাচা ছেলেটা পাগল ছাগল না চাচা, ছেলেটা আসলে অসুস্থ।
কিছু টাকা দিয়ে একটু সাহায্য করেন না, সামনে মাসে হজে যাচ্ছেন, মনে বড় শান্তি পাবেন।
খুব দিলদার ব্যক্তি হয়ে গেছিস তাই না? তোর না ছয় মাসের বেতন আমার কাছে আছে, সেখান থেকে দিয়ে দেই, সেই কথা তো একবার বলিস না। চল
চলেন চাচা, আসেন, বসেন চাচা।
লালটু, এক কাপ চা দিতে বল।
এই এক কাপ চা, চাচা এক কাপ চা কেন? আমি খাবো না।
আরে এক কাপ নিয়ে দুজন হাফ হাফ করে খাই, সমস্যা কি?
শালা কি অবস্থা, কি এক কাপ চা আবার দুইজনে ভাগ করে খায়। এক কাপ চা দাও।
সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা শুনলাম সামনে আপনি হজে যাচ্ছেন নাকি?
হ্যাঁ হজে তো যাচ্ছি।
তো চাচা চা খাচ্ছেন নাকি? তো খুবই ভালো কথা।
হ্যাঁ চা খাচ্ছি।
তাই আমার এক কাপ চা দাও। চাচা সবাই তো আর হজে যেতে পারে না।
এই থাম। হ্যাঁ লালটু চল বাড়িতে যাই, বাড়িতে অনেক কাজ ফেলে আসছি।
চাচা চাটা
আমার চা অনেক খাওয়াও।
চাটা খাওয়ার ভাগ্য হলো। চাচা ষাট টাকাটা
চার টাকাটা তোর বাপ দিবে।
শালা কিপটির বাচ্চা কিপটি, এক কাপ চা মানছি আবার কিনে আছে টাকা বাপের নাম লয়।
চাচা একখান কথা বলবো,
হ্যাঁ বল।
ও দেশে নাকি প্রচুর পরিমাণ খেজুর পাওয়া যায়,
হ্যাঁ তুই ঠিকই শুনেছিস।
তো আমার জন্য এক বস্তা আনবেন?
তোর কি মনে হয় আমি ওই দেশে খেজুরের ব্যবসা করতে যাচ্ছি? আমি হজ করতে যাচ্ছি। চল।
চলেন।
হান্টু, ওখানে এত লোকজনের ভিড় কেন রে?
চাচা আপনি এখানে খাড়ান, আমি দেখতেছি।
আচ্ছা দেখাই তো একটু কি হয়েছে ওখানে দেখাই।
এ কালাম, তুই এখানে কি করিস? আরে ছেলেটা এখানে কেন? কি হয়েছে?
ভাই বইল না, চিকিৎসার অভাবে ছেলেটা আজ মারা যাচ্ছে।
হ্যাঁ, হাসপাতালে লেসনি কিসের জন্যে?
ভাই হাসপাতাল অনেক টাকার দরকার। এই গ্রামে ধনবান ব্যক্তি অনেক আছে ভাই, মনোবান ব্যক্তি একটাও নাই। আর যদি ছেলেটার বাবা মা বেঁচে থাকতো তাহলে চিকিৎসা করতো, ছেলেটা অসুস্থ হয়ে পড়ে থাকতে হতো না।
তাহলে ছেলেটা টাকার জন্য চিকিৎসা মারা যাবে।
এই নানটুক পাঠালাম কখন, এতক্ষণ আসে না। আজকের খবর আছে। কি হয়েছে এখানে দেখে আসি একটু।
আন্টু তুই এখানে কি করিস? চল এখানে থাকতে হবে না, চল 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 চল।
চাচা ছেলেটা টাকার অভাবে মারা যাবে চাচা। চাচা আপনি দুটো পায়ে ধরি চাচা, তার কিছু টাকা দিয়ে সাহায্য করেন চাচা। চাচা শুনেছি হজে যাওয়ার আগে কোনো গরিব অসহায় ব্যক্তিকে দান করিলে হজের সওয়াব হয়ে যায় চাচা। আপনি ওটারে কিছু টাকা দিয়ে সাহায্য করেন চাচা। চাচা আপনি বলতেন না আমার ছয় মাসের টাকা আপনার কাছে আছে, আমার বেতনের টাকা দিয়ে তারা সাহায্য করেন চাচা, তাও ছেলেটা ভালো হয়ে যাক চাচা। ও চাচা কথা বলেন চাচা, চাচা কথা বলেন চাচা। চাচা আপনি টাকা না দিলে তাই ছেলেটা মারা যাবে চাচা। ছেলেটার সাহায্য করেন চাচা। চাচা কথা বলেন চাচা। চাচা আমার বেতনের টাকাটা তারা দিয়ে দেন চাচা।
এই সমাজে লালটুর মতো যদি কিছু মানুষ থাকতো তাহলে হয়তো কোনো অসহায় ব্যক্তিকে চিকিৎসার অভাবে মারা যেতে হতো না।
চাচা ছেলেটা তাও ভালো হয়ে যাক চাচা।
আর হুম, মানবিকতার চেয়ে অর্থ সম্পদ কখনো বড় হতে পারে না। আসুন তাই আমরা মানুষকে ভালোবাসি, মানবিক হতে শিখি। মানবতাই তো পরম ধর্ম।